তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ফিতে মাছের তেল ঝাল। তো ফিতে মাছটা তোমরা অনেকেই হয়তো চেনো না, তো এটা অনেকটা লম্বা সরু ফিতের মতো দেখতে হয়। তো ফিতে মাছের আর কি নাম আছে সেটা আমিও জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো।
তো প্রথমে এখানে আমি কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। তো তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ফিতে মাছগুলো এবার একটা একটা করে আমি ভেজে নেব। তো মাছগুলো খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রাখবো। এবার ওই কড়াতে এবার আমি আবারও একটু তেল দিয়ে দেব। এবার কেটে রাখা আলুগুলো এতে আমি ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব আর চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এবার চাপাটা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে রাখবো। তো কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে দেব তেজপাতা আর পাঁচ ফোড়ন।
ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সামান্য একটু নুন দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো এই রান্নার জন্য আমি একটা পেস্ট করে রেখেছি। তো এই পেস্টটাতে রয়েছে পেঁয়াজ, আদা আর রসুন বাটা। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, করে এবার দিয়ে দেবো এই পেস্টটা। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে কষাতে থাকবো। এবার দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। আর এটা হচ্ছে আমার ঘরে তৈরি করা একটা স্পেশাল মশলা, সেটাও দিয়ে দিলাম। তো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার মশলার সাথে আলুটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো কষানো আমার রেডি। তো এবার এটাকে আমি ঢেলে রাখবো।
তো কড়াটাকে একটু পরিষ্কার করে নিয়ে আমি আবারও ওটাকে ঢেলে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব থালাটা একটু ধুয়ে জলটা। তো এই তরকারিটা খুবই মাখা মাখা হবে। তো এর মধ্যে সামান্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি কালার আসার জন্য। তো এমনিতেই তরকারিটার রঙটা খুব সুন্দরই এসেছে, তবুও সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো ঝোল খুব ভালো করে ফুটে গেছে, উপর থেকে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে দিলেই আমার আজকের রেসিপি একদম রেডি। তো বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।